লিকুরিয়া কন্টিনিউ চলতেই থাকে, সাদা স্রাব যাকে বলে, কন্টিনিউ চলতেই থাকে, এরকম কারণেও স্বাস্থ্যহানি ঘটে। আবার পুরুষ ছেলে মানে যুবক যে ছেলেরা আছে এদের দেখা যায় মাস্টারবেশন, তারপরে আপনার নাইট পলিউশন, যেগুলো হস্তমৈথুন কিংবা আমরা স্বপ্নদোষ বলি, এগুলোর কারণেও স্বাস্থ্যহানি ঘটে। স্বাস্থ্যহীনতা বা চিকন স্বাস্থ্য, তো চিকন স্বাস্থ্য কি মোটা স্বাস্থ্য এগুলো মেজারমেন্টের জন্য আমাদের আসে সাধারণত বিএমআই, বডি মাস ইন্ডেক্স নামে একটা তথ্য আছে। তো আমরা বিএমআই অনুপাতে যাদের ওজন এখানে কম থাকে, বিএমআই অনেক কম থাকে, তাদের সাধারণত বলি চিকন স্বাস্থ্য বা স্বাস্থ্যহীনতা। এই স্বাস্থ্যহীনতা দূর করার জন্য অনেকগুলো নিয়মকানুনের সাথে মেডিসিন প্রযোজ্য হয়। যখন তার স্বাস্থ্য চিকন অনেক দিন পর্যন্ত চলতে থাকে তখন সে খাবার দাবার, ভিটামিন আইটেম নিয়মকানুনে হয় না, তখন মেডিসিন খেতেই হয়। তো এরকম মুহূর্তে ডাক্তারের পরামর্শক্রমে আপনি মেডিসিন খাবেন এবং কিছু নিয়মকানুন, যে নিয়মকানুনগুলো হলো যে কারণে আপনার স্বাস্থ্য হচ্ছে না, আপনার লাইফস্টাইলের দিকে অবশ্যই আপনাকে তাকাতে হবে। লাইফস্টাইলে স্টাইল ফিল আপ হওয়ার প্রেক্ষিতে মেডিসিন খেতে হবে। যদি দুই চার পাঁচ সাত বছর আপনার চিকন স্বাস্থ্য থাকে, দেখেন মেয়েদের অনেক সময় চিকন স্বাস্থ্যগুলোর মেজর কারণ হয়ে থাকে যে সাদা স্রাব, হ্যাঁ, দুশ্চিন্তা, মিন্সের অনিয়মিতা, মিন্স মাসে দুইবার হতে পারে, তিনবার হতে পারে, আবার দুই তিন মাস পর পর হতে পারে। লিকুরিয়া কন্টিনিউ চলতেই থাকে, সাদা স্রাব যাকে বলে, কন্টিনিউ চলতেই থাকে, এরকম কারণেও স্বাস্থ্যহানি ঘটে। আবার পুরুষ ছেলে মানে যুবক যে ছেলেরা আছে এদের দেখা যায় মাস্টারবেশন, তারপরে আপনার নাইট পলিউশন, যেগুলো হস্তমৈথুন কিংবা আমরা স্বপ্নদোষ বলি, এগুলোর কারণেও স্বাস্থ্যহানি ঘটে। যখন ডাক্তারের কাছে আসবেন তখন ডাক্তার এই কারণগুলো আইডেন্টিফাই করে আপনাকে যখন মেডিসিন দিবে, মেডিসিনগুলো আপনি সেবন করার পর এই চিকন স্বাস্থ্যগুলো ধীরে ধীরে স্বাভাবিক স্বাস্থ্যে বিএমআইটা ভালো হবে, যার পরিপ্রেক্ষিতে আপনি দুর্বলতা আপনার শরীরে আর আসবে না, আর আপনি সুস্থ একটি স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। তো আমি বলবো চিকন স্বাস্থ্য যাদের আছে তারা দুশ্চিন্তার কোনো কারণ নেই, এবং যে কোনো কারণেই হোক, আপনার ধরেন মেয়েদের লিগুরিয়ার কারণে হোক, দুশ্চিন্তার কারণে হোক, মিন্সের অসুবিধা হওয়ার কারণে হোক, কিংবা হরমোনাল কারণে হোক, যে কারণে হোক আপনি আমাদের ডাক্তারদের সাথে পরামর্শ করতে পারেন। আর ছেলেদের বেলায় ধরেন হস্তমৈথুন, মাস্টারবেশন কিংবা আপনার নাইট পজিশন কিংবা স্বপ্নদোষ, আমি বলবো যাদের স্বাস্থ্য চিকন তারা দুশ্চিন্তা না করে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। ডাক্তার যেভাবে আপনার সাজেস্ট দিবে সে ওষুধগুলো খেলে অবশ্যই হোমিওপ্যাথিতে এর একটি ভালো ট্রিটমেন্ট আছে এবং মানুষ এখানে উপকার পাচ্ছে আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।